Thank you so much. To just be together during the ANVI, for which we all are very, very excited. All right, the moment has come. Now, Dada has become so professional about all the endorsements that Dada is directing the chairman and MD that you have to stand here with the right photo of her. <laughs> All right, ladies and gentlemen, are you all ready? I right. need the word, no, I love you, already. ready? Let's give it up for Dwayne Tillman! Woo-hoo! Ladies and gentlemen, that's the new Facebook version of the Warrior, which I mentioned, that it's, uh, come, it comes with a new and improved digital dial, bigger in size, and a new generation modular and controller for a lag-free and it's free response time.

আজকে রিকোয়েস্ট করেছে আমি অ্যাকচুয়ালি আজকের অর্ডারটা দেখিনি সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল তো সুপ্রিম কোর্ট কি অর্ডার দিয়েছে সেটা আমি ঠিক জানি না তাই আমার মন্তব্য করা উচিত নয় কিন্তু আমি চাইব যে সমস্ত মানুষের মতো যারা স্বতঃস্ফূর্তভাবে নন পলিটিক্যাল এই আন্দোলন করেছে তাদের সাথে তাদের সাথে থেকে তাদের জন্য যে ওই মেয়েটির জাস্টিস যেন হয় সেটা সবচেয়ে বেশি ইম্পর্ট আমি আমরা জানি যে যে কোনো মামলায় একটু সময় লাগে কিন্তু আমরা চাইবো আর সুপ্রিম কোর্টের কাছে রিকোয়েস্ট থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার বিচার হোক এই মামলার বিচার হোক আর এমন দৃষ্টান্ত বিচার হোক যে সারা পৃথিবীতে এর একটা এক্সাম্পল থাকবে আর কোনো মানুষ যাতে ভবিষ্যতে এই কাজ আর না করতে পারে আমি এটা আগেও বলেছি আমি এখনও বলছি আর মানুষ যে মানুষের সাথে এত সুন্দরভাবে থেকেছে সত্যিই দেখার মতো আর আবার যেটা বললাম যে আমি চাইব সুপ্রিম কোর্ট যত তাড়াতাড়ি পারে এর এর একটা নিষ্পত্তি করুন আমি অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া ফলো করি না ম্যাডাম কিন্তু আমরা সবাই তো মানুষ তাই মানুষ হিসেবে আমরা চাইব যে এই জঘন্য কাজের একটা কঠিন শাস্তি হবে সেজন্যই বলছি এমন একটা এক্সাম্পল সেট ক্রিয়েট করতে হবে যে সারা দেশে নয় সারা পৃথিবীতে মানুষ যাতে এ কাজ না করে দাদা এরকম নাগরিক আন্দোলন এতদিন ধরে চলছে এবং সামনে পুজো কিন্তু মানুষ সেসব নিয়ে কোনো মাথা ব্যথা করছে না জাস্ট আন্দোলন জাস্টিসের জন্য গলা ফাটাচ্ছে না যা ঘটেছে তার জন্য তার জন্য বিচার পাওয়া খুব দরকার আর পেতেই হবে দিদি ওই সব আর জিজ্ঞেস করবেন না এখানে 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 ইম্পর্টেন্ট হচ্ছে যে কাজটা করেছে তাকে বার করা আর তাকে কঠিন শাস্তি দেওয়া